ছেলেদের চুল পড়া বন্ধ ও ঘন করার উপায়। ছেলেদের জন্য কিছু সহজ কিন্তু কার্যকরী উপায় যা চুল পড়া বন্ধ করতে এবং চুল ঘন করতে সাহায্য করবে। চলুন শুরু করি। সঠিক খাবার খাওয়া। চুল পড়া কমাতে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া খুবই জরুরি। মাছ, ডিম, বাদাম আর সবুজ শাকসবজি খেতে ভুলবেন না। এতে আপনার চুলের শিকড় শক্তিশালী হবে। নিয়মিত তেল মাসাজ আরেকটি সহজ উপায়। সপ্তাহে অন্তত দুইবার চুলে তেল মাসাজ করা। নারকেল তেল, আমলা তেল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এটা আপনার মাথার ত্বকে রক্ত চলাচল বাড়াবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। স্ট্রেস কমানো। বন্ধুরা, অনেক সময় স্ট্রেসের জন্য চুল পড়তে শুরু করে, তাই স্ট্রেস কমানোর চেষ্টা করুন। নিয়মিত যোগব্যায়াম বা মেডিটেশন করলে আপনার মন শান্ত থাকবে এবং চুল পড়া কমবে। সঠিক পণ্য ব্যবহার। কেমিক্যালযুক্ত শ্যাম্পু বা জেল ব্যবহার করবেন না। সালফেটমুক্ত শ্যাম্পু আর কন্ডিশনার ব্যবহার করুন, যা আপনার চুলকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখবে। এতে চুলের ক্ষতি কম হবে আর চুল পড়া বন্ধ হবে। হোমমেড মাস্ক ব্যবহার করুন। অন্তত মাসে একবার ঘরে তৈরি মাস্ক ব্যবহার করতে পারেন, যেমন ডিমের মাস্ক বা মেথি ও আমলার মাস্ক। এগুলো চুলের পুষ্টি বাড়ায় এবং চুলকে ঘন করতে সাহায্য করে। যদি এই টিপসগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও চুলের যত্নের টিপসের জন্য সাবস্ক্রাইব করুন।